মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাদের গণধোলাই দিচ্ছে বিএনপি। এদিকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা আসলো উপদেষ্টাদের উপর।
এক মাঘে শীত যায় না, এটা কিন্তু পুরনো একটা কথা আছে মুরব্বীদের। বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে।
আমার এস্টিমেট হচ্ছে যে ফর্টি পার্সেন্টের উপরে হয়তো ভোট কাস্ট হয়নি, কোনোভাবেই ফর্টি পার্সেন্টের উপরে যায় নাই ভোট কাস্টিং। সিক্সটি পার্সেন্ট তারা দেখাচ্ছে টু শো যে ফিফটি পার্সেন্টের উপরে জনগণ এসে ভোট দিয়েছে, which I think is not correct. এই লোকগুলি যেন দেশের বাইরে কোনোভাবেই না যেতে পারে। ইউনূস, আসিফ নজরুল ডিস্ট্রয় করে দিয়েছে, যেন ওদের বিরুদ্ধে ইনকোয়ারি হয়, ওদের বিরুদ্ধে বিরুদ্ধে ইনভেস্টিগেশন করতে হবে এবং অ্যাকাউন্টেবিলিটি আনতে হবে, ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবিলিটি।
তারেক রহমান সাহেব, আপনি যেই মাত্র ক্ষমতায় বসবেন আপনার প্রথম কলমটা চালাতে হবে এই উপদেষ্টা, তাদের সহযোগী, সমন্বয়ক, এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে। এবং এই আঠারো মাসে এরা যে দুর্নীতি করছে এটার জন্য আগে ধরেন, এবং এটা যদি না করতে পারেন আপনার জন্য বিপদ আছে।
সংবিধানের মার প্যাচে শেষ পর্যন্ত হয়তো সিইসি নাসির উদ্দিন তার কাঁধেই এই ভার পড়তে পারে, কিন্তু ততক্ষণে জল অনেক দূর গড়িয়ে যাবে। আর এই পুরো প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থেকে যাবে সরকারের বিরোধী পক্ষের হাতে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal বিডি চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই বলছি প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ঘটনাটি দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
রংপুর চার আসনে আপনার নাগরিক পার্টির, জাতীয় নাগরিক পার্টির যিনি আছেন সদস্য সচিব আক্তার হোসেন, তিনি অভিযোগ করছেন যে বিকাল থেকে হারাগাছে যে একটা এলাকা আছে সেখানে বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে। ফুটেজ কই? এই যে এনসিপি গেল আঠারো মাস, তারা তাদেরকে দুধের দোয়া তুলসী পাতা মনে করে অলওয়েজ। এরা যেই ভাষায় কথা বলে, এদের বক্তব্যে দুই চারজন ছাড়া, মানে নিজেদেরকে মনে যারা ফেসিজমের একটা বীজ মনে করলে নিজেদের মধ্যে এরা বপন করে রাখছে, আবার এরা আবার অন্যদেরকে বলে সন্ত্রাসী। এই নির্বাচনে একটা প্রধান ন্যারেটিভ ছিল চাঁদাবাজ এবং সন্ত্রাসী। এনসিপি শুধু ভালো, আর বাকি যারা আছে বা তাদের যারা জোটে আছে তারা ভালো, বাকিরা খারাপ। এখন দেখেন ভালো খারাপ তো সব দলে আছে। এখন তিনি এই যে বক্তব্য করছেন যে মারতেছে, তো গেল আঠারো মাস ধরে এনসিপির নেতাকর্মীরাও বিভিন্ন জায়গায় বিএনপিকে যেভাবে বক্তব্য দিয়া আঘাত করছে, তারেক রহমান নিয়ে যে অধ্যত্বপূর্ণ বক্তব্য দিছে বিভিন্নভাবে, তখন কিন্তু মাথায় রাখা দরকার ছিল। তবে আমার মনে হয় এনসিপি একটা প্রেডিকশন করছে যেমনি হোক এরা মনে হয় ক্ষমতায় চলে যাবে। কারণ ইউনূস বলছিল, ডক্টর ইউনূস, যে আমরা চাই তুমি ওই ওই সংসদে যাও, আমার দিকে নেট তো সংসদে যাবে, এরা মনে করছে এরকম।
এখন যেসব এলাকায় আপনি বেশি গুতাই রাখছেন, গুতার তো রিয়াকশন হবে। নিউটনের তৃতীয় সূত্র কি? প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। তবে যদি ঘটনা সত্য হয় তাহলে আমি মনে করি যে বিএনপি নেতাকর্মীদের সংযম ধারণ করতে হবে, কারণ আপনি মাত্র বিজয়ী হয়েছেন, এমন কোনো কর্মকাণ্ড করবেন না। তবে আমি যত জায়গায় দেখছি, দেখেন মির্জা আব্বাসের মতো লোক, আমরা অনেকে মনে করতাম যথেষ্ট ঘাটতেরা, কথাবার্তা শুনলাম মনে অনেক রাগী, কিন্তু গতকালকে তিনি কি বলছেন দেখেন, দুই দিন আমরা ধৈর্য ধরবো। এই যে এনসিপি ডাক দিছে ঢাকা আটে আসো, খেলা হবে এখানে। বিএনপির যদি ঢাকা আটের মানুষ একটা মানে থুতু মারে, এনসিপির খুঁজে পাওয়া যাবে এখানে নাসিরুদ্দিন পাটোয়ারি, বি অনেস্টলি যেটা। মির্জা আব্বাস বলছে আগামী দুই দিন কোনোভাবেই উস্কানিতে পাওয়া দেওয়া যাবে না, তবে এরা যদি ভেজাল তৈরি করতে চায় দুই দিন পরে আমরা রাজপথে নামবো। এটা তিনি বুঝাই দিচ্ছেন বিষয়টা কি। এমনকি আমি আমার এলাকায় যে নির্বাচিত হয়েছেন হাজী জসিম ভাই, পাশ হয়ে কিন্তু একই কথা বলছে যে উল্লাস করো, তবে সেটা যেন কোনোরকম মানে কি বলা হয় অন্যের জন্য ক্ষতিকর না হয়, কারোর বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ না হয়। তো যেই দুই একটা জায়গায় হচ্ছে বুঝতে হবে আপনার যে ওইখানে আগে এমন কিছু ঘটছে যেটার কারণে এখন আপনি হয়তো আইসা রিয়েকশন নিচ্ছেন বা প্রতিশোধ নিচ্ছেন। তার বক্তব্য হচ্ছে অনেকগুলো বাড়িঘর ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার টাকা লুটপাট করছে, মোটরসাইকেল ভাঙচুর করছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালানোর হুমকি দিচ্ছে, ক্ষমতায় না আসতে নাকি বিএনপি হারাগাছে সন্ত্রাস শুরু করে দিচ্ছে। অপরদিকে পঞ্চগড় এক আসনে আপনার সার্জিস আলম তার ফেসবুকে তিনি অভিযোগ করেছেন পঞ্চগড় এক আসনে প্রায় ত্রিশের বেশি জায়গায় এনসিপি নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ করছে। এখন পর্যন্ত পঞ্চগড় এক আসনে ত্রিশ প্লাস জায়গায় বিএনপি নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর তাদের বাড়ি ঘরে মানে এদের বক্তব্যের মধ্যে শুধু এরা ভালো। সার্জিস জনগণ জয় বাংলা করে দিছে, আমার বঙ্গবন্ধু লোল টোল ফালাইয়া ভাস ধরছিল মানে নির্বাচনের আগে যে একদম সুফি সাধক। বাবা, বাংলাদেশের মানুষ কিন্তু এগুলো বোঝে। তোমরা সারাদিন যেসব বক্তব্য দিবা এগুলো ন্যারেটিভ দেওয়া হবে না, এসব বক্তব্যের এগেনস্টে ফুটেজ লাগবে, প্রমাণ লাগবে, তাই না? আপনি একটা মন গড়া কথা বলে দিলেন, হইতেও পারে দুই একটা সত্য, তবে থাকে না যে ঘরে একজন একজন ধাক্কা দিলে বাংলাদেশের মানে অভিযোগগুলো তো ভিন্ন রকম হয়। তবে আমি বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলবো, জোশে আইসা আবার হোশ হারায়েন না, এটা খেয়াল রাখেন। আমরা যখন কথা বলি আওয়ামী লীগের সময় বলতাম ভাই নয় বছর দেশে ঢুকতে পারে নাই কেন জানেন? যখন ক্ষমতায় আপনি বসে যাচ্ছেন, আপনাকে যখন নিয়ে আমরা প্রশ্ন তুলবো, আপনার অন্যায় নিয়ে আমরা কথা বলবো, তখন হয় কি ক্ষমতায় যারা থাকে তারা ক্ষমতার প্রয়োগ করে বসে আমাদেরকে থামানোর জন্য। আমরা এই কাজগুলো করছি, বিদেশ থেকে দেশে এসে সাহস করি নাই কেন? যেখানে নানান ধরনের ঘটনা ঘটতো, প্রশাসন দিয়ে হয়রানি করানো হইতো, বাড়ি ঘরে পুলিশ পাঠানো হইতো। তবে আমরা মনে করি বিএনপি ক্ষমতায় আসছে, আপনাদের এখন থেকে আমরা যেটা ভুল করবেন ধরিয়ে দিব, আপনার উচিত আপনার ভুল শুধরানো। আওয়ামী লীগের বলছি, কিন্তু দেখেন পরিণতিটা কোথায় গেছে। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল এভাবে বিলীন হয়ে যায়নি হুট করে, হয়তো ব্যাক করবে, সেটা একটা পার্ট অফ টাইম। কিন্তু শিক্ষণীয় জিনিসটা হচ্ছে জুলুম করবেন, আপনি আরেকদিন মজলুম হয়ে যাবেন, মাথায় রেখেন।
তারেক রহমান সাহেব, আপনি যেই মাত্র ক্ষমতায় বসবেন আপনার প্রথম কলমটা চালাতে হবে এই উপদেষ্টা, তাদের সহযোগী, সমন্বয়ক, এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে। হ্যাঁ, উপদেষ্টা পরিচয় সতেরো আঠারো জন, কিছু সচিব, কিছু পুলিশের লোকজন আছে যারা ওই যে ভাড়া করে আইনা বসাইছিল, এগুলা হয়তো জেলে নিয়ে যাইতে গেলে আপনার একটু লজ্জা লাগতে পারে যে এদের এরা থাকার কারণে আমরা ক্ষমতায় এসেছি, লজ্জা লাগতে পারে, তাহলে এদেরকে আপনার জেলে নিন না। ওই যে এমপিদের জন্য ভবন তৈরি হয়েছিল নেম ফ্লেট, নেম প্লেটের কিছু জায়গা, কিছু রুম আপনি নিয়ে এইগুলোর সবগুলোর ওখানে ঢুকান আগে, এদের পরিবার সহ ঢুকান, ঢুকাইয়া দুর্নীতি দমন কমিশনকে বলেন সরাসরি যে আটচল্লিশ ঘন্টার ভেতরে এদের শ্বেতপত্র দিতে, এবং শ্বেতপত্র দিবে আটচল্লিশ ঘন্টা যদি না পারে তাহলে আরো আটচল্লিশ ঘন্টা দিবেন, কিন্তু যতক্ষণ এই শ্বেতপত্র না বেরোবে এগুলোর ওই নেম প্লেটের ভিতরে আটকান। এবং প্রতিদিন একজন দুইজন তিনজন যার যার শ্বেতপত্র, এটা ওপেন ওপেন আপনার পত্রিকা এবং সাংবাদিক সম্মেলন করে একজনের নিয়োগ দেন যে তুমি বলতে থাকবা, নিরপেক্ষ তদন্ত করেন। এতে একটা লাভ হবে কি জানেন, এই যে আপনার বা আপনার দলের বিরুদ্ধে অতীতের যে দুর্নীতির কথা বলা হয়, এখনকার যে চাঁদাবাজির কথা বলা হয়, এগুলো সব মানুষ ভুলে যাবে। কারণ আপনি যদি এই একটা জায়গায় যদি এই খেলাটা দেখাইতে পারেন, আপনার জন্য হাজার গুণ লাভ। সুতরাং এদেরটা করেন। তার কারণ কি জানেন, গত আঠারো মাসে এরা যে পরিমাণ দুর্নীতি করেছে, এটা পেপার পত্রিকাতে আসছে, বিভিন্ন টক শোতে বলছে যে বিগত আওয়ামী লীগ আমলের শত বড় বছর না, সেটা আপনাদের আমলেরটাও যদি হিসাব করো সব মিলাইও যা হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি আঠারো বছরে, এই আঠারো মাসে হয়ে গেছে। এবং এই আঠারো মাসে এরা যে দুর্নীতি করেছে এটার জন্য আগে ধরেন, এবং এটা যদি না করতে পারেন আপনার জন্য বিপদ আছে। কারণ হচ্ছে এই যে যে চুক্তিগুলো নন ডিসক্লোজার যে চুক্তিগুলো করে আসছেন ওনারা, এইটা এখন আপনার মানবেন, মানতে হবে। এই যখন পরিস্থিতি, তখন আপনি দেশের মানুষকে কিভাবে বুঝাবেন? এই যে আপনারা যখন বলবে যে ভাই গ্যাসের দাম বৃদ্ধি কেন, এই এলএনজি কার জামাইয়ের তৎপরতায় এই এলএনজির কাহিনী ঘটলো, কে কত টাকায়, আমাদের যেখানে বিমানের দরকার না, আপনি নিজেই জানেন যে লন্ডন থেকে যখন বিমানগুলো যায় তখন ফিফটি পার্সেন্টের উপর সিট খালি থাকে, কিন্তু আমরা বিমানের টিকিট পাই না, টিকিটের দাম দেখানো হয় তিন হাজার, আড়াই হাজার, দুই হাজার, টিকিট নাই, কিন্তু যাইতে খালি যায়। এর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে খালি যায়, মিডল ইস্ট ছাড়া। সুতরাং এই যে খালি যায়, এর ভিতরে আবার এতগুলো বিমান কি কারণে, কি চুক্তিতে, এই যে বন্দর দিব, ওই দিব, সেই দিব, এগুলো বলতেছে, চুক্তি করে আসছে, এগুলো সবগুলোর দায় কিন্তু আপনার ঘাড়ে, প্রচন্ড দেনা আপনার ঘাড়ে। আঠারো মাসে যে ঋণ সরকার করেছে, এই সরকার যে ঋণ করেছে, এই ইন্টারিম গভর্নমেন্ট, তাতে কি হয়েছে জানেন? এই ইন্টারিম গভর্নমেন্টের এই ঋণ পুরোটা আপনার ঘাড়ে। তারা দুইবার টাকা ছাপিয়েছে, এরপর তো ঋণের পর ঋণ নিয়েছে। সুতরাং এরা যতই দুই চার ছয় আপনাদের বুঝাক, ওইটা বুঝেন না, সাত পাঁচ চোদ্দ, দুই টিয়া নৈদ্য, ওই হিসাব করছে এরা। এগুলো সবগুলার আটকান, এক টাকাও বাইরে যায়। এবং এর মধ্যে যে তিন চারজন যারা সমন্বয়ক, যারা এমপি হয়েছে, তাদেরও আটকায় ফেলান, কোনো সমস্যা নাই। দেখবেন বাংলাদেশের মানুষ আপনাদের এই সমর্থন করে, আপনাদেরকে সমর্থন করবে, কথাটা মানেন, আপনাদের এই সমর্থন করবে। এদের সবগুলোর আটকায়া প্রথমে তদন্ত করেন, আসলে প্রকৃত তদন্ত করেন, যে দুর্নীতি করে না তারে ছেড়ে দেন, আর যে বেটা করছে তারে আটকান, ঢুকান। কিসের নোবেল প্রাইজ আর কিসের ইয়ে, এই শফিক মফিক নোবেল ইউনুস মিনুস যা আছে, লামিয়া মোর্শেদ ফোরশেদ যা আছে সবগুলো ঢুকান। এদের কার কত সম্পদ, এই যে রিজওয়ানা মহিলা ক্লাবের নাম দিয়া আড়াই কাঠার জমি দখল করছে, এগুলো সবগুলার ঢুকাই ফেলেন, সবগুলার আটকান। সুতরাং উপদেষ্টা ও সহযোগীদের এবং টোটাল সমন্বয়ক এবং যারা যারা সমন্বয়কদের সাথে ছিল সবগুলারে ঘাটাঘাট আটকায় ফেলান, আটকায় এদের তদন্ত করেন কই পাইলো। এই যে হান্নান মাসুদ কোটি কোটি টাকা আঠারো মাসে কই পাইলো? জনাব তারেক রহমান, আপনি নিজেও জানেন যে কোন পৃথিবীর কোনো ব্যবসা দিয়া বা চান্দাবাজি করেও আপনার ওই যে রাস্তাঘাটে যদি দশ টাকা বিশ টাকা যারা চান্দাবাজি করে তারাও এত টাকা কামায়, কত কোটি টাকা। কারণ আপনি জানেন যে ডিসি নিয়োগের তিনশো কোটি টাকার চেক জালিয়াতি, চেক, সেটাও আপনি জানেন সমন্বয়করা বিভিন্ন পর্যায়ে ডিসি, এসপি, পুলিশ, অমুক তমুক কোটি কোটি টাকা কামাইছে। তো সেই দায়ভার আপনি নেবেন কেন? আপনার দল নিবে কেন? যেহেতু আপনি সতেরো বছর বিদেশে এখানে ছিলেন, এখানে দেখছেন এমপিদেরও আটকায় ফেলায়, ওই রকম সবগুলোর আটকায় ফেলান এবং এদের নিষেধাজ্ঞা দিবেন। প্রথম কলম শপথ নিয়ে দুই সেকেন্ড দেরি না করে স্ট্রেট অর্ডার দেন, এয়ারপোর্টে এরা কেউ এয়ারপোর্ট ক্রস করতে পারবে না যতক্ষণ না এদের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয়। দুদকের তদন্তে যদি কেউ নিরপরাধ সাব্যস্ত হয় তাকে ছেড়ে দেন, তুমি যাও। যদি ইয়ে করতে না পারে ধরেন, আর ওইভাবে যদি না পারেন, বাংলাদেশে আরেকটা আইন আছে, আরেকটা আইন আছে না যে আপনার ওই যে ইয়ে ছাড়া ধরা যায়, যে আপনার জীবনের হুম আপনার জীবনের প্রতি হুমকি আছে বিদায় পুলিশ আপনাকে কাস্টডিতে নিল, সেই আইনটাতে চুয়ান্ন না জানে ছাপ্পান্ন ধারায় বিশেষ ক্ষমতা আইন না কি জানে, ওই আইনে আগে আটকান, এরপরে তদন্ত করেন। তদন্ত করতে পনেরো থেকে বিশ দিন লাগবে মিনিমাম, তদন্ত আগে ফাঁসাইতে, এরপরে তো বাকি তদন্ত। কিন্তু প্রত্যেকটা কাজ ওপেন ওপেন করবেন, মানে প্রতিদিনের কাহিনী প্রতিদিন বলবেন, প্রতিদিনের কাহিনী প্রতিদিন, প্রয়োজনে পত্রিকা, টিভি, সাংবাদিক সব নিয়ে এট এ টাইম অ্যাটাক করে করে দেখেন যে কার কোথায় কি ডিসপুট আছে, ধরে ফেলেন, দেখেন আপনি কই যান। গ্যারান্টি দিচ্ছি যে আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চেয়ে আরো দশ গুণ বাড়বে।
স্পিকারের অনুপস্থিতিতে কে দায়িত্ব নেবেন? সংবিধান বলছে স্পিকারের অবর্তমানে ডেপুটি স্পিকার এই দায়িত্ব পালন করবেন, কিন্তু এখানেও বিধি বাম। বিগত সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু পদত্যাগ করেননি বটে, কিন্তু তিনি বর্তমানে কারাবন্দী। পল্টন থানার মামলায় তিনি গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন। একজন কারাবন্দী ব্যক্তি যিনি নিজেই আইনি প্রক্রিয়ার জালে আবদ্ধ, তিনি এসে নতুন এমপিদের শপথ পড়াবেন? সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা জানিয়েছেন, বিষয়টি প্রক্রিয়াধীন এবং সরকার সিদ্ধান্ত নেবে কে এই শপথ পড়াবেন। কিন্তু সরকার চাইলেই কি হুট করে কাউকে দায়িত্ব দিতে পারে? সংবিধানের একশো আটচল্লিশের এক অনুচ্ছেদ স্পষ্ট করে বলেছে বিদায়ী স্পিকারের কথা। তবে একশো আটচল্লিশের দুই অনুচ্ছেদে একটি ছোট্ট জানালা খোলা আছে, যেখানে বলা আছে স্পিকারের মনোনীত কোনো ব্যক্তিও শপথ পড়াতে পারেন। এখন স্পিকার নিজেই যখন পদত্যাগ করে আত্মগোপনে আছেন, তখন তিনি কাকে মনোনয়ন দেবেন? আর তিনি যদি মনোনয়ন নাও দেন, তবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুচ্ছেদে শেষ ভরসা হিসাবে প্রধান নির্বাচন কমিশনার বা সিইসির কথা বলা আছে, বা সেখানে সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে স্পিকার তার লোক ব্যর্থ হলে পরবর্তী তিন দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার শপথ পড়াবেন। অর্থাৎ সংবিধানের মার প্যাচে শেষ পর্যন্ত হয়তো সিইসি নাসিরউদ্দিন তার কাঁধেই এই ভার পড়তে পারে, কিন্তু ততক্ষণে জল অনেক দূর গড়িয়ে যাবে। আর এই পুরো প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থেকে যাবে সরকারের বিরোধী পক্ষের হাতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট অনুষ্ঠিত হতে পারে। সেই গণভোটে যদি জনগণ সংবিধান সংস্কারের পক্ষে রায় দেয়, মানে হ্যাঁ ভোট দেয়, তবে নির্বাচিত এমপিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হবে, মানে গণপরিষদ গঠিত হবে। তখন তাদের শপথের ধরন কি হবে? তারা কি এমপি হিসাবে একবার শপথ নেবেন, আরেকবার সংস্কার পরিষদের সদস্য হিসাবে আরেকবার শপথ নেবেন? প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ বিষয়টি সহজ করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, যিনি এমপিদের শপথ পড়াবেন তিনিই সংস্কার পরিষদের শপথ পড়াবেন, তিনিই গণপরিষদের শপথ পড়াবেন। কিন্তু কথাটি বলা যত সহজ, সাংবিধানিক এবং আইনি কাঠামোতে সেটি বাস্তবায়ন করা কতটা সহজ হবে, এই নতুন কাঠামোর সাংঘর্ষিক অবস্থান ভবিষ্যতে বড় আইনি জটিলতা তৈরি করবে, কোনো সন্দেহ নেই। অন্যদিকে সরকারের নীতি নির্ধারণী মহলে কান পাতলে শুনতে পাবেন যে আইন এবং সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের নামটি ফিসফিস করে উচ্চারিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন বিশেষ বিধান বা অধ্যাদেশ জারি করে সংসদ সচিবালয়ের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। কিন্তু প্রশাসনিক ক্ষমতা আর স্পিকারের লেজিসলেটিভ বা শপথ পড়ানোর সাংবিধানিক ক্ষমতা এক নয়। অধ্যাদেশের মাধ্যমে একজন উপদেষ্টাকে স্পিকারের প্রশাসনিক কাজ চালানোর ক্ষমতা দেওয়া হলেও তিনি কি নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ পড়ানোর মতো মর্যাদাপূর্ণ এবং সাংবিধানিক কাজটি করতে পারেন? আসিফ নজরুল। এটি নিয়ে সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। উপদেষ্টার সম্মতি বা প্রধান উপদেষ্টার অনুমোদন নিয়ে রাষ্ট্রপতির আদেশে হয়তো কাউকে দাঁড় করানো যাবে বা করবে, কিন্তু সেটিও কতটা সর্বজন গ্রাহ্য হবে তা নিয়ে সংশয় থাকছেই। এই পুরো আইনি জটিলতার পেছনে মানবিক এবং রাজনৈতিক ট্র্যাজেডিটাও উপেক্ষা করার মতো নয়। আগামী দিনে যদি নির্বাচন হয়ও, মানে বারো তারিখে, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে যেমন প্রশ্ন থাকবে, তেমনি নির্বাচিতদের শপথ গ্রহণ অনুষ্ঠানটি ঘিরেও তৈরি হবে এক ভয়ঙ্কর প্রশ্নবোধক নাটকীয়তা। একদিকে কারাগারে থাকা ডেপুটি স্পিকার, অন্যদিকে আত্মগোপনে থাকা স্পিকার, আর মাঝখানে আইনি বৈধতা খোঁজার মরিয়া চেষ্টা, সব মিলিয়ে পরিস্থিতি এখন বেশ ঘোলাটে। শেষ পর্যন্ত হয়তো প্রধান নির্বাচন কমিশনারকেই ত্রাতা হিসাবে আবির্ভূত হতে দেখা যাবে, কিংবা বিশেষ কোনো অধ্যাদেশ জারি করে নতুন কোনো পথ বের করা হবে। কিন্তু যে পথই বেছে নেওয়া হোক না কেন, তা বাংলাদেশের সংসদীয় ইতিহাসে স্বাভাবিক রীতির বাইরে এক ব্যতিক্রমী এবং ভয়ঙ্কর নজির হয়ে থাকবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, বারবার এই কথাটি বলতে হয় আসলে। কিন্তু বর্তমানে আমরা যে অনিশ্চয়তার ভেতরে দাঁড়িয়ে আছি, সেখানে নির্বাচিত হলেও শপথ পড়ানোর জন্য নিরেট সাংবিধানিক ব্যক্তিত্ব খুঁজে পাওয়া মানে যাচ্ছে না। এটা একটা বাস্তবতা এবং একটা বড় চ্যালেঞ্জ। একই দিনে বা একই ধাপে গণভোট হলে হ্যাঁ জিতে গেলে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, তাদেরও আলাদা শপথ আছে। যিনি এমপিদের শপথ পড়াবেন তিনি সংস্কার পরিষদের শপথ পড়াবেন, একথা একটু আগে মানে বলেছে আলী রিয়াজ বলেছে। অর্থাৎ শপথ পাঠকে ঘিরে যে প্রাতিষ্ঠানিক পথ আপনি বেছে নেবেন সেটি পরের ধাপে সংস্কারের রাজনীতির লিগ্যাল প্ল্যাটফর্ম নির্ধারণ করবে। এখানে যদি ভুল হয়, শর্টকাট নেয়, পরবর্তীকালে প্রতিটি সিদ্ধান্ত আদালত, রাজপথ এবং আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হবে। আরো একটি সূক্ষ্ম দিক আছে, সময় ব্যবস্থাপনা। গেজেট তিন দিন, তারপর তিন দিন, এই ছয় দিনের উইন্ডোতে যদি প্রশাসন ইচ্ছাকৃতভাবে টালবাহানা করে বা বিরোধীরা এই প্রক্রিয়াটা ভাঙার চেষ্টা করে, যারা পরাজিত হবে তারা যদি এটা নিয়ে রাস্তায় নামে, পুরো নির্বাচন উত্তর প্রক্রিয়াটা বৈধতা নতুন করে সংকটে পড়বে। অতএব যে পথই নেওয়া হোক না কেন, স্বচ্ছ টাইমলাইন, প্রকাশ্য নোটিফিকেশন এবং মিনিমাল ডিসক্রিশনারি পদক্ষেপ, এই তিনটি নীতি হয়তো বিশ্বাসযোগ্যতার ন্যূনতম শর্ত হবে, কিন্তু সেটি তো দেখাতে পারবে না বর্তমান সরকার। বিষয়টি আসলে কোনো শপথ অনুষ্ঠানের আচার নয় শুধু, এটি একটি নীতিগত পরীক্ষা। সংকটের মুহূর্তে রাষ্ট্রযন্ত্র নিজেকে নিজেই নিজের লেখা নিয়ম মেনে চলতে পারে কিনা, সংবিধানে মানে যে সিঁড়ি এঁকে দিয়েছে আমাদেরকে, সেটি ধরে যদি হাঁটা যায় তাহলেই একটা বিচক্ষণ পথ নেওয়া হবে। স্পিকার অথবা স্পিকারের মনোনীত ব্যক্তির মাধ্যমেই শপথ সম্পন্ন করাটাই হবে সমীচীন যদি নির্বাচন হয় এবং শপথ পড়াতে হয়। আর বাস্তবে সম্ভব তা সেটা না হলে চুয়াত্তরের তিন অনুযায়ী ডেপুটি স্পিকারকে দায়িত্ব পালনের সুযোগ দিতে হবে এবং সেটিও নির্ধারিত সময়ের মধ্যে, না হলে সিইসি। যাই হোক, পরিস্থিতি এখন উত্তপ্ত, পক্ষপাতের অভিযোগ ভয়াবহ, তাই সবচেয়ে কম কথার সবচেয়ে বেশি নিয়ম ভিত্তিক পথটা আমাদের আসলে দরকার। ইউনূস সরকার শপথ পড়ানোর মানুষ খুঁজছে, এটা হচ্ছে মূল কথা। কিন্তু আমার মনে হচ্ছে এবারও সরকার সংবিধান টংবিধান কিংবা কোনো নিয়ম নীতির ধার ধারবে না। সকালে উঠে যাকে সামনে পড়বে তাকেই ধরে এনে বলবে, নেন তো একটা শপথ পড়ায় দেন। সেটা আসিফ নজরুল হলে আসিফ নজরুল, কিংবা ধরেন ওই যমুনার কোনো একজন দ্বাররক্ষী, আমি তাকে অসম্মান করছি না, তিনিও রাষ্ট্রের একজন নাগরিক, তাকে দিয়েও হয়তো শপথ পড়িয়ে ফেলবে ইউনূস সরকার।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।